আরবের প্রাচীনতম জনপদ মক্কানগরী ছিল আখিরে নবী হযরত মহম্মদ সাল্লাহামের জন্মস্থান এই মক্কাতেই ছিল তার পিতৃপুরুষের ফিটে মাটি ছিল নিজের পরিবার ও কুত্রের বসবাস মক্কার কোরআশাই ছিল তার আপন জন চল্লিশ বছর বয়সে যখন রিসালাতের গুরু দায়িত্ব অর্পণ করা হলো তখন এই মক্কার মানুষদেরকেই সর্বপ্রথম ইসলামের পথে আহ্বান করেন আল্লাহর নবী কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস মহাসত্যের এই আহ্বানের পথে প্রথম বাধা দানকারী হয়ে দাঁড়ায় তার আপন মানুষেরাই নিজের গোত্র থেকেই আসে প্রথম আঘাত নিজের শহর মক্কাই হয়ে ওঠে ষড়যন্ত্রের প্রথম ঘাঁটি শুরু হয় প্রচণ্ড বিরোধিতা নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসারীদের ওপর চড়াও হতে থাকে কোরয়েেশরা সে কি নিষ্ঠুরতা সে কি পৈশাচিকতা জাহিলিয়াতে নিমজ্জিত আরব সমাজ বহু অন্যায় অবিচারের সাক্ষী হয়েছিল কিন্তু নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথীদের প্রতি যে বর্বরতা প্রদর্শন করা হয়েছিল তা ইতিহাসে নজিরবিহীন প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হয়েছিল সুমাইয়া ইয়াসিরের মতো বৃদ্ধ মানুষদেরকে নিষ্ঠুরতার বলি হয়েছিলেন বেলাল আম্মারের মতো দুর্বল কৃতদাস মানুষেরা শিয়াবে আবু তালিবের রুক্ষ ময়দানে নির্বাসিত করা হয়েছিল আল্লাহ নবী ও তার পরিবারকে বনের লতাপাতা গাছের ছাল বাকল খেয়ে জীবন ধারণ করতে বাধ্য হয়েছিলেন তারা এভাবে দীর্ঘ তেরোটি বছর বিরামহীন নির্যাতন ষড়যন্ত্রে প্রাণ যখন উষ্ঠাগত তখন বাধ্য হয়ে আপন সাথীদেরকে নিয়ে মক্কা ছেড়ে মদিনার পথে পাড়ি জমান আখিরে নবী হসরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেদিন শূন্য হাতে মক্কা ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন আল্লা নবী তার হৃদয় ছিল ব্যথিত দুটি চোখ ছিল অশ্রুতে পূর্ণ বারবার তিনি মক্কার দিকে ফিরে তাকাচ্ছিলেন আর বলছিলেন হে আমার প্রিয় মাতৃভূমি আমি কখনোই তোমাকে ছেড়ে যেতাম না যদি না আমার আপন মানুষের আমার বিরোধিতা করত ভগ্ন হৃদয়ে সেদিন তাকে ছেড়ে যেতে হয়েছিল পিতৃপুরুষের ভিটে মাটি কিন্তু এখানেই ইতিহাসের সমাপ্তি নয় হিজরতের মাত্র আট বছর পর তিনি ফিরে এসেছিলেন এই মক্কা মক্কানগরীতে রাতের অন্ধকারে নয় চাদরে গার্ড ঢাকা দিয়ে নয় কিংবা কোরাইশদের করুণার পাত্র হয়ে নয় বরং প্রকাশ্য দিবালোকে নাঙা তলোয়ার হাতে তিনি ফিরে এসেছিলেন বিজয়ীর বেশে সেদিন তার অধীনে ছিল দশ হাজার সশস্ত্র যোদ্ধা এই বিপুল সেনাবাহিনীর সামনে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল মক্কার কোরাইশ সম্প্রদায় অথচ এই কোরাইশরাই একদিন তাকে এই শহর থেকে বিতাড়িত করেছিল ইতিহাস সাক্ষী তিনি সেদিন তাদের উপর কোনো প্রতিশোধ গ্রহণ করেননি প্রিয় চাচা আমির হামজার কলিজা চিবিয়ে খেয়েছিল যে পিসাচ নারী তাকেও তিনি ক্ষমা করেছিলেন মহামানবের মহানুভবতায় অভিভূত মক্কাবাসী সেদিন আলিঙ্গন করে নিয়েছিল তার আনিত সত্য দিন ইসলামকে ইতিহাসে এমন ফিরে আসার ঘটনা আর কখনো ঘটেনি কখনো এতটা মহিমান্বিত হয়ে ওঠেনি কারো প্রত্যাবর্তন উম্মতেব মোহাম্মদীর উজ্জ্বল ইতিহাসের সেই মক্কা বিজয় অধ্যায়ে আপনাকে স্বাগতম কোরাইশদের প্রচণ্ড বিরোধিতার মুখে নব্বত প্রাপ্তির তেরো বছর পর মক্কা ছেড়ে মদিনায় হেজরত করেন আল্লাহ নবী তবে মক্কা ছেড়ে মুসলিমদের চলে যাওয়ার এই ঘটনা কোরাইশদের ষড়যন্ত্রে লাগাম টানতে পারেনি বরং তারা মদিনায় গড়ে ওঠা ইসলামী রাষ্ট্রকে মাটির সাথে মিশিয়ে দিতে বিরামহীন অপতৎপরতা চালিয়ে যায় একের পর এক চাপিয়ে দেয় বদর উহুদ খন্দকের যুদ্ধ তবে এসব সামরিক পদক্ষেপ মদিনার তেমন কোনো ক্ষতি করতে পারে না ফলে ধীরে ধীরে কোরাইশদের মনোবল ভেঙে যেতে পারে আর আরবে তাদের জনপ্রিয়তা হ্রাস পেতে থাকে সর্বশেষ খন্দকের যুদ্ধে সারা আরব থেকে দশ হাজার সৈন্য সমাবেশ ঘটিয়েও যখন মদিনার সাথে তারা পেরে উঠল না তখন কোরয়েশা উপলব্ধি করল ইসলাম কোনো ঠুনকু আদর্শ নয় নবী মোহাম্মদ সাল্লাহ আলাইস্লাম কোন ভূফোর নেতা নন বরং তার জন্য জীবন দিতে প্রস্তুত অগণিত মানুষ এই অবস্থায় ষষ্ঠ হিজড়িতে কণ্ঠাসা কোরাইয়েশরা ইসলামের নবীর সাথে সন্ধি চুক্তি করে যা ঐতিহাসিক হুদাইবিয়া সন্ধি নামে পরিচিত এই চুক্তিতে পরবর্তী দশ বছর নিজেদের মধ্যে যুদ্ধে না জড়ানোর প্রতিশ্রুতিতে আবদ্ধ হয় মক্কা ও মদিনা প্রভাব প্রতিপত্তিতে মক্কাকে ততদিনে পেছনে ফেলে হেজাজ ভূমির সবচেয়ে বড় শক্তি হিসেবে বিকশিত হয়েছে মদিনা বিগত বছরগুলোতে আরবের যত শক্তি মদিনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে তাদের প্রত্যেককে পরাজয় স্বীকার করতে হয়েছে শুধু আরব গোত্রসমূহ নয় হোদাইবিয়া সন্ধির মাত্র দুই বছর পর অষ্টম হিজড়িতে জর্দানের মুতায় এক লাখ রোমান সৈন্যের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয় তিন হাজার মুসলিম সেনা যে রোমানদের চোখে চোখ রেখে কথা বলতে ভয় পেত আরবরা সেই রোমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা ছিল আরবের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা আর এই ঘটনার মধ্য দিয়ে গোটা আরববাসীর বুকে ত্রাস সৃষ্টি করে মদিনার মুসলিম বাহিনী একে একে অবাধ্য গোত্রগুলো ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে শুরু করে ইসলামের এই অপ্রতিরোধ অগ্রযাত্রা একের পর এক বিজয় সংবাদ মক্কাকে ভীত সন্ত্রস্ত করে তোলে হুদাইবিয়ার সন্ধিতে দশ বছরের জন্য শান্তি চুক্তি করেছিল মক্কা ও মদিনা চুক্তিতে বলা হয় যে কোনো আরব গোত্র মক্কা কিংবা মদিনার মিত্র হিসেবে এই চুক্তিতে আবদ্ধ হতে পারবে মদিনার মিত্র হিসেবে সন্ধিতে যোগ দেয় বনু খুজা গোত্র আর কোরাইশদের মিত্র হিসেবে যোগ দেয় বনু বকর গোত্র এই দুটি গোত্রই মক্কায় বসবাস করত আর বহুকাল ধরে তাদের মধ্যে চলে আসছিল ভীষণ শত্রুতা ইসলামের ক্রমবর্ধমান শক্তিতে ঈর্ষান্বিত কোরাইশদের কতিপয় নেতা বনু বকর ও বনু খুজা গোত্রের এই শত্রুতাকে উস্কে দেয় তারা খুজা গোত্রের উপর হামলা করতে বনু বকর গোত্রকে প্ররোচিত করে একদিন তাদের প্ররোচনায় ফজরে নামাজ আদায়কালে অপ্রস্তুত খুজা গোত্রের উপর হামলা করে বসে বকর গোত্র তাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে সহযোগিতা করে কোরয়েশরা এমনকি রাতের অন্ধকারে পরিচালিত এই হত্যাকাণ্ডে সশরীরে অংশ নেয় কিছু অতি উৎসাহী কোরাইশ নেয় অপ্রস্তুত খুজিয়া গোত্রের বহু লোক এই হামলায় নিহত হন কোরাইশরা আশা করেছিল অন্ধকারে পরিচালিত এই হামলার জন্য শুধুমাত্র বনু বকর গোত্রকে দায়ী করা হবে এর সাথে কোরাইশদের সম্পৃক্ততার কথা কেউ জানতে পারবে না কিন্তু শেষ পর্যন্ত তা প্রকাশ পেয়ে যায় এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের পর খুজা গোত্রের একটি প্রতিনিধি দল মদিনায় ছুটে যান তারা আল্লাহ নবীর কাছে সমস্ত ঘটনা বিবৃত করেন এবং সাহায্যের জন্য আবেদন করেন তারা বলেন ইয়া রসুল্লাহ হুদাইবিয়ার সন্ধিতে আমরা মদিনার পক্ষে যোগ দিয়েছি যদিও আমাদের বসবাস মক্কায় যখন আপনারা সংখ্যায় কম ছিলেন তখন আমরা আপনাদের পাশে ছিলাম আর আজকে আল্লাহ আপনাকে বহু গুণ শক্তিশালী করেছেন সুতরাং আজকের দিনে আমরা আপনার সাহায্য প্রার্থী রসুল সাল্লাহ আলাইসাল্লাম এই ঘটনার বদলা নেয়ার আশ্বাস দিলে গোত্রের লোকেরা মক্কায় ফিরে যায় অতপর নেক্কারজনক এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে এবং তিনটি বিকল্প শর্ত দিয়ে কোরাইশদের কাছে তিনি বার্তাবাহক প্রেরণ করেন শর্তগুলো হচ্ছে খুজা গোত্রের নিহতদের রক্তপণ শোধ করতে হবে অথবা বনু বকরের সাথে কোরাইশদের যে মৈত্রী চুক্তি রয়েছে তা বাতিল ঘোষণা করতে হবে কিংবা এই ঘোষণা দিতে হবে যে হুদাইবিয়ার সন্ধি বাতিল করা হয়েছে আর কোরাইশরা যুদ্ধের জন্য প্রস্তুত এই বার্তা যখন মক্কায় পৌঁছায় তখন কোরাইশ নেতারা তৃতীয় শর্তটি মেনে নেয় অর্থাৎ তারা বিয়ার সন্ধি বাতিল করে দেয় এই সংবাদ পাওয়ার পর পর আল্লা নবী মক্কার বিরুদ্ধে অভিযান পরিচালনার ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেন এবং যুদ্ধের প্রস্তুতি শুরু করেন তবে কোরাইশদের এইসব কর্মকাণ্ড কতটা নির্বুদ্ধিতার পরিচয় ছিল তা তারা শীঘ্রই উপলব্ধি করতে পারে তাদের নেতৃবৃন্দের অনেকে শুরু থেকেই এসব হটকারিতার বিরোধিতা করে আসছিল অচিরেই তারা সকলে মক্কায় মুসলিমদের হামলার পরিণতি কী হবে তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে বিশেষ করে কোরাইশ নেতা আবু সুফিয়ান কোনোভাবেই মদিনার সাথে ঝামেলায় জড়াতে প্রস্তুত ছিলেন না কেননা এক্ষেত্রে তার অতীত অভিজ্ঞতা মোটেই সুখকর ছিল না তিনি চুক্তি নবাযনের জন্য দ্রুত মদিনায় ছুটে যান মদিনায় পৌঁছে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের সাথে সাক্ষাৎ করে চুক্তি নবায়নের অনুরোধ করেন আবু সুফিয়ান কিন্তু আল্লাহ নবী তার এই অনুরোধ প্রত্যাখ্যান করেন অতপর কোরআশ লোকটি একে একে বিশিষ্ট সাহাবিদের কাছে ধর্ণা দেন প্রথমে তিনি যান আবু বকর রাদিল্লাহুতাল্লাহ আনহুর কাছে চুক্তি নবায়নের ব্যাপারে আল্লাহ নবীকে রাজি করাতে আবু বকরের সহায়তা কামনা করেন আবু সুফিয়ান শান্ত আবু বকর ভদ্রতার সাথে তার অনুরোধ নাকচ করে দেন অতপর তিনি যান ওমর রাদিল্লাহুতাল্লাহ আনহুর কাছে মেজাজি ওমর তাকে রীতিমতো অপমান করে দেন শেষ চেষ্টা হিসেবে আবু সুফিয়ান হজরত আলী রদিল্লাহতালাহ আনহুর দ্বারস্থ হন আলীও যখন নিজের অপারগতা প্রকাশ করেন তখন আবু সুফিয়ান বলেন হে আলী তুমি বলো আমি কি করতে পারি আমি একজন নিকট আত্মীয় হিসেবে নিচের এই দুর্দিনে তোমার পরামর্শ চাচ্ছি হজরত আলিরাদ আনহু তাকে পরামর্শ দিয়ে বলেন তুমি মসজিদে নববীর প্রাঙ্গনে গিয়ে সবার উদ্দেশ্যে শান্তি চুক্তির অনুরোধ জানাও আর মক্কায় ফিরে যাও এর বাইরে তোমার আর কিছু করার নেই অতপর আবু সুফিয়ান মসজিদে নববীতে গিয়ে উপস্থিত সকলের উদ্দেশ্যে শান্তির আহ্বান জানালেন কিন্তু তার দিকে কেউ ভ্রুক্ষেপ করল না হতাশ কড়াইশ নেতা খালি হাতে মক্কায় ফিরে যান আবু সুফিয়ান ফিরে যাওয়ার পর নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সৈন্য সমাবেশ ঘটাতে থাকেন চলতে থাকে যুদ্ধ প্রস্তুতি আনসার ও মহাজির সাহাবিরা ছাড়াও সাম্প্রতিক সময়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নেয়া গোত্রসমূহ সকলেই মদিনায় জড়ো হতে থাকে কেউ কেউ আবার মাঝপথে মিলিত হয় এভাবে মুসলিমদের মোট সৈন্য সংখ্যা দাঁড়ায় দশ হাজার এর আগে তারা কখনো এত বড় সৈন্য সমাবেশ ঘটাননি অষ্টম হিজড়ি সালের দশ রমজান মদিনা থেকে মক্কা অভিমুখে যাত্রা করে মুসলিম বাহিনী এই যুদ্ধযাত্রায় সম্মুখ সারিতে ছিলেন মহাজির সাহাবিরা তারা সেই সব নির্যাতিত সাহাবি যারা দিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন সেদিন তারা নিজেদের ভিটে আর মাতৃভূমির মায়া ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন অত্যাচারী কোরাইশদের নির্মম নির্যাতনের কারণে আজকে তার দেনা পাওনা চুকিয়ে দেওয়ার দিন একটানা বারো দিন চলার পর মার উজ্জাহরান নামে গিরি উপত্যকায় পৌঁছে এই কাফেলা অতপর এশার সালাহ আদায়ের পর সেখানেই শিবির স্থাপন করে মুসলিম বাহিনী এদিকে কোরাইশ নেতা আবু সুফিয়ান এই যুদ্ধ ঠেকাতে মরিয়া হয়ে ওঠেন তিনি জানতেন এই বিশাল বাহিনীকে সামরিকভাবে পরাজিত করা কোরাইশদের পক্ষে সম্ভব নয় তিনি উক্ত গিরি উপত্যকায় গিয়ে রসুল সাল্লাহ সাল্লামের চাচা আব্বাস রাদিল্লাহ তালা আনুর সাথে সাক্ষাৎ করেন চাচা আব্বাস কিছুদিন আগে প্রকাশ্যে নিজেকে মুসলিম হিসেবে ঘোষণা করেছেন যদিও নবউয়াতে শুরু থেকেই তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে সাহায্য করতেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করে আবু সুফিয়ান তাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়ার অনুরোধ করেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রাসূলের তাবুতে নিয়ে গেলে আবু সুফিয়ান ইসলাম গ্রহণের ঘোষণা দেন যদিও আবু সুফিয়ান এ ব্যাপারে কতটা আন্তরিক ছিলেন তা নিয়ে প্রশ্ন আছে তথাপি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিরাপ তার প্রতিশ্রুতি দেন অতপর আবু সুফিয়ান সকল মক্কাবাসীর নিরাপত্তা চাইলে রসুল সাল্লাহ সাল্লাম বলেন যারা অস্ত্র তুলবে না তারা নিরাপদ যারা তোমার ঘরে আশ্রয় নেবে তারাও নিরাপদ যারা নিজ নিজ ঘরে অবস্থান করবে তাদেরকেও আঘাত করা হবে না যারা কাবায় আশ্রয় নেবে তারাও সুরক্ষিত থাকবে শুধুমাত্র যারা আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে আমরাও তাদের বিরুদ্ধে অস্ত্র চালাবো এভাবে মক্কাবাসীর নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করে ফিরে যান আবু সুফিয়ান শহরে ফিরে আবু সুফিয়ান ঘোষণা দেন তিনি নবী মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামের ধর্ম গ্রহণ করেছেন পাশাপাশি মক্কাবাসীর নিরাপত্তার ব্যাপারে আল্লাহ নবী যে প্রতিশ্রুতি দিয়েছেন তাও তুলে ধরেন তিনি তার ইসলাম গ্রহণের সংবাদে তার স্ত্রী হিন্দা সহ বেশ কয়েকজন কুরাইশ নেতা ক্ষিপ্ত হয়ে ওঠেন তারা আবু সুফিয়ানকে কাপুরুষ হিসেবে অভিহিত করেন এবং ভীষণভাবে অপমান করেন এমনকি মক্কা প্রবেশের পথে মুসলিম বাহিনীকে বাধা দেয়ার ঘোষণাও দেন তবে আপামোর মক্কাবাসী এ ব্যাপারে তাদেরকে সমর্থন দেয় না তাদের অধিকাংশই শান্তির পথ বেছে নেয় এদিকে রসুল সাল্লাহ সাল্লাম মক্কায় প্রবেশের জন্য তার সম্পূর্ণ বাহিনীকে চারটি দলে বিভক্ত করেন এবং চারটি ভিন্ন ভিন্ন পথ ধরে তাদেরকে মক্কায় প্রবেশের নির্দেশ দেন এর একটি বাহিনীর নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ্রাদিল্লাহতালা আনহু বাহিনীকে চারটি ভাগে বিভক্ত করার এই কৌশলের পেছনে উদ্দেশ্য ছিল একই সময়ে একটি নির্দিষ্ট লক্ষ্য হিসেবে মক্কাকে কেন্দ্র করে চার দিক থেকে অগ্রসর হওয়া এর ফলে শত্রুপক্ষের শক্তি ছত্রভঙ্গ হয়ে পড়বে আর অগ্রসরমান কোনো দলের ব্যাপারেই তারা বিশেষভাবে মনোযোগ দিতে পারবে না এই কৌশলের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল যদি একটি বা দুটি দল প্রবল বাধার সম্মুখীন হয় তাহলে অন্য দলগুলো তাদের সাহায্যে এগিয়ে আসতে পারবে কোরাইশা নিজ থেকে আক্রমণ না করলে যেন কোনো ধরনের রক্তপাত না ঘটে সে ব্যাপারে গুরুত্ব আরোপ করেন আল্লা নবী অতপর আঠারো রমজান আট হিজরি মোতাবেক ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে এগারো ডিসেম্বর রবিবার মক্কায় প্রবেশ করে মুসলিম বাহিনী এ সময় তিনটি দলে বিনা বাধায় মক্কায় প্রবেশ করতে সক্ষম হয় শুধুমাত্র খালিদ বিন ওয়ালিদের দলটি সাময়িক বাধার সম্মুখীন হয় জাহেলের পুত্র ইকরামা ও তার সমমনা কোরয়েশরা এই দলটিকে বাধা দিলে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে এতে দুইজন মুসলিম শহীদ হন এবং বারো জন কোরয়েশ মারা যায় এক পর্যায়ে অবস্থা ব্যগতিক দেখে কোরয়েশরা পালিয়ে যায় ফলে মাত্র দুইজন সাহাবীর শাহাদাতের বিনিময়ে মুসলিম বাহিনী জয় করে নেয় আরবের সবচেয়ে গুরুত্বপূর্ণ নগরী এটা সেই মক্কা যেখানে নবোয়াতের প্রথম তেরোটি বছর পার করেছিলেন আল্লাহ নবী তিনি যখন এই শহর ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন তখন তার সঙ্গী ছিলেন মাত্র একজন বন্ধু আবু বকর আজকে তার সঙ্গী দশ হাজার মাত্র আট বছরের ব্যবধানে সেই শহর আজ তার পদানত শহরে প্রবেশের পর সাহাবিদেরকে নিয়ে কাবা ঘর পরিদর্শন করেন মহানবী সাল্লাই সেখানে অবস্থিত সকল দেবদেবীর মূর্তি ভেঙে তিনি আল্লাহর ঘরকে পাপ মুক্ত করেন অতপর উচ্চারণ করেন পবিত্র কোরআনের সেই মহিমান্বিত আয়া বল সত্য সমাগত আর মিথ্যা দূরীভূত নিশ্চয়ই মিথ্যা দূর হতে বাধ্য অতপর হজরত বেলাল রাজিউল্লাহতাল আনহুকে তিনি নির্দেশ দেন কাবার উপরে উঠে আজান দিতে বেলাল রাজি আনহু কাবায় আরোহণ করলেন আর দরাজ কণ্ঠে মানুষকে ডাকলেন আল্লাহর পথে ধর্ম গোত্র নির্বিশেষে সারা মক্কার মানুষ জড়ো হল কাবার সামনে অতপর আল্লা নবী বললেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তার কোনো সহকারী নেই যারা তার আনুগত্য করেছে তিনি তাদের প্রতি কৃত অঙ্গীকার পূর্ণ করেছেন তাদেরকে সাহায্য করেছেন আর সকল প্রতিপক্ষকে পরাজিত করেছেন অতপর সমবেত জনতার কাছে তিনি জানতে চান হে কোরাইশা বলো আজকের দিনে তোমরা আমার কাছে কেমন আচরণ প্রত্যাশা করো তারা বলল আমরা আপনার কাছে করুণা ছাড়া আর কিছুই প্রত্যাশা করি না অতপর তিনি বললেন আমি তোমাদেরকে ঠিক তাই বলবো যেনবি ইউসুফ তার ভাইদেরকে বলেছিলেন আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই তোমরা যেতে পারো আজ তোমরা মুক্ত তিনি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন মক্কাবাসীর কাছে এই ক্ষমার ঘোষণা ছিল অভাবনীয় যে মানুষটির বিরুদ্ধে তারা এত বছর ধরে এত ষড়যন্ত্র করে এসেছে সেই মানুষটি আজকে বিনা শর্তে তাদেরকে ক্ষমা করে দেবেন তা তারা কল্পনাও করতে পারেনি যে বিপুল সংখ্যক সৈনিক নিয়ে তিনি এসেছিলেন মাত্র একটি নির্দেশে তাদেরকে দিয়ে তিনি রক্তের বন্যা বয়ে দিতে পারতেন মক্কা নগরীতে কিন্তু তিনি সেই জিজ্ঞাংসার পথে হাঁটেননি সবাইকে ক্ষমা করে দিয়ে মাত্র জন ব্যক্তিকে যুদ্ধাপরাধী হিসেবে তিনি ঘোষণা করেন আর তাদের মৃত্যুদণ্ডাদেশ দেন এই দশ ব্যক্তি বিভিন্ন সময়ে এমন কিছু অপরাধ করেছিল যা সাধারণ ক্ষমার অযোগ্য তথাপি এই যুদ্ধাপরাধীদের মধ্যেও যারা রসুলের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়েছিল তাদেরকেও তিনি ক্ষমা করে দেন যেমন আবু জাহেল পুত্র ইক্রামা। যে আজকের দিনটি পর্যন্ত প্রতিটি ব্যাপারে নিজের অভিশপ্ত পিতা আবু জাহেলের পদাঙ্ক অনুসরণ করে গেছে সেই ইক্রামাকেও ক্ষমা করে দেন আল্লাহ নবী এমনকি প্রিয় চাচা আমির হামজার কলিজা চর্বলকারী পিসাচ রমণী হিন্দাকেও তিনি ক্ষমা করে দেন ঐতিহাসিক মক্কা বিজয়ের ফলাফল ছিল অত্যন্ত সুদূরপ্রসারী এই প্রথমবার মক্কায় রসুল আলাইসাল্লামের সার্বিক নেতৃত্ব প্রতিষ্ঠিত হয় মক্কাবাসী তার দয়াসুলভ আচরণ দেখে এবং মুসলিমদের সাথে মেলামেশায় মুগ্ধ হয়ে দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে অন্যদিকে তামাম আরবের প্রতিটি গোত্রে এই বিজয়ের ব্যাপক প্রভাব পড়ে গোটা আরবের মানুষ উপলব্ধি করতে পারে মোহাম্মদ ধন দৌলত বা রাজত্বের কাঙ্গাল নন বরং তিনি আল্লাহ নবী বিগত প্রায় দুই দশক ধরে সত্যের পথে তার ও তার সাথীদের নিরবচ্ছিন্ন সংগ্রামের ফলে আরববাসী ইসলামের স্বরূপ কিছুটা হলেও উপলব্ধি করতে পেরেছিল মক্কা বিজয়ের মধ্য দিয়ে ইসলামের সেই শান্তি ও বিজয়ের বার্তা পূর্ণতা পায় যাদের হৃদয়ে বোধ শক্তি ছিল তারা বুঝে নিয়েছিল এই হচ্ছে সত্য ধর্ম এই মহাসত্যকে কোনো শক্তি দিয়েই প্রতিহত করা যাবে না অতপর আরবের দূর দূরান্ত থেকে বিভিন্ন কোত্রের লোকেরা এসে দলে দলে ইসলাম কবুল করতে লাগল ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল আল্লাহ হাফেজ